এখনো আমরা আগামী বছর এটা করবো, ওটা করবো, সেটা করব। আমাকে রাজনৈতিক নেতারা এসে আমাকে লোভ দেওয়া শুরু করে দিয়েছে, আরো আল্লাহ বাসালি সামনে দেবে, খালি এবার আমার ভোট দিয়ে দেখেন, দেখেন খেলা দেখেন কি করে ছাড়িয়ে দেই, রাস্তা কেটে খাল বানায় দেবো, বারো মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আসমান ভেঙে জমিনি নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, বহুত গল্প। একটা বারও ইনশাআল্লাহ কয় না। কথা কন, এত গল্প দিচ্ছেন বিদায় সামনে শেষমেশ আপনি ছয় ভোটে ফেল করছেন, কিছু অতি এরেন নেই, কারণ নিজে করবেন তো, আল্লাহর পর তো ছাড়েন নাই। কথার শুরুতে কি বলতে হবে, শেষে বলতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ খানা খাবো, ইনশাআল্লাহ যাবো, ইনশাআল্লাহ করব, সব জায়গা সামনে যা আছে তার জন্য ইনশাআল্লাহ। অনেকে ইনশাআল্লাহর এত মুখস্থ হয়ে ফেলাইছে, স্টেজে বক্তা উপস্থিত, কয় ইনশাআল্লাহ আমাদের হুজুর উপস্থিত হয়ে গেছে, যেটা প্রেজেন্ট হয়ে গেছে তার সাথে তো ইনশাআল্লাহ নাই, তার সাথে মাশাআল্লাহ যদি ভালো হয় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হুজুর আসছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হুজুর আসছে, হুজুর স্টেজে বসা তাও কা ইনশাআল্লাহ। অনেক সময় ঘোষকদের পালাই পড়ে যায়। সেদিন এক ঘোষক আমার নামে বলতেছে, এখন বয়ান করিবেন হযরত ইত্যাদি ইত্যাদি কইটা হযরত মাওলানা নাসির আহমদ নাওয়ার আল্লাহু মারকাদা, পাবলিক বোঝেন নাই, নাওয়ার আল্লাহু মারকাদা, এই দোয়াটা হলো মরা মানুষের জন্য করতে হয়। আমি সামনে বসা, আমার এসে মরা দোয়া দিতেছে একজন আলেম, বলে গাদা তুই লেখাপড়া সে মৌলানা হয়েছ, নাওয়ার আল্লাহু মারকাদা, তার মানে আল্লাহ আমার কবরে নুরান্বিত করে, সেটা তো মরার পরে, আপাতত বাইচিয়ে থাকতে পারি কি এলি তাই ক। এ সময় দোয়া করতে বারাকাল্লাহু ফি হায়াতিহি, হায়াতের মধ্যে বরকত দাও, দামাত বারকাতুহু, ওনার বরকতকে আল্লাহ লম্বা করে দাও, এই জাতীয় আরবি দোয়া। তো স্টেজে উপস্থিত সে সময় বা সামনে যেটা ঘটে গেছে, পিছনে যেটা হয়ে গেছে তা ভালো হলে, পছন্দ হলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আশ্চর্যের বিষয় হলে সুবহানাল্লাহ, খুশি হলে আলহামদুলিল্লাহ, সামনে যেটা আছে তার জন্য ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ মনে থাকবে তো? এক ভদ্রলোক গাই কিনতে গেছে চাড়া বিটের হাটে আমাকে ওই বাসাতে, তা যাওয়ার সময় বউরে কয়ে গেছে তুমি আড়ি ফাতিল কিনে রেখে আমি দোয়া গাই কিনে আনবো, আই নেই যাতে রাতারাত সাত দুই দোয়ায় ফেলানো যায়। তো বউ কইতেছে যে হাটে যাচ্ছ, গরুর হাটে কিন্তু পকেট মারির অভাব নাই, ওইরকম কিনবাই এ সাটাম দিও না, বলো ইনশাআল্লাহ কিনে আনবো। কারণ আমারটা যে আমি কিনবো, যে ইনশাআল্লাহর কি আছে? কয় চোর চোরটাই তোমার চাইতে ভালো তদবির জানে। কয় টাকা যে জায়গা সারছি চোরের আব্বা যাতে পারবে না, লুঙ্গির নিচে প্যান্ট পরছি তার নিচে জাঙ্গিয়ে, জাঙ্গিয়ে তল পকেটে একেবারে নিচে থুইছি টাকা, ও জায়গা চোরে হাত দেবে কি রে? সেরি ঝুরে টাকা নিয়ে গায়ে কিনতে গেছে, ইনশাল্লাহ মোটে কবে না তো কলই না।
উনি যাইয়ে ভরা হাটের ভিতরে গাইয়েরটা চয়েস করিয়া দাম দর ঠিক করে টাকা দেবে। এর ভিতরে টাকা কোন জায়গা চোরের তো জানা আছে, যেহেতু আশপাশের পকেট, চোরে কিন্তু টোটাল বাহ্যিক পকেটগুলো সব খুঁজে ফেলে। একজন ঢাকা গেছে, যাইয়ে পাঁচ পয়সা তার পকেটে, তো কছে এই শুনছি যে ঢাকা বলে পকেট মাইর, সব আমার দেখা হয়ে গেছে। বারবার কছে ঢাকা বলে পকেট মাইর আছে, তারা বলে পকেটের টাকা নিয়ে যায়, সব আমার দেখা হয়ে গেছে। এইভাবে বলতে বলতে এক পকেট মারি রাগ হয়ে গেছে, তোমার পকেটে পাঁচ পাই আসে, আমি পঞ্চাশ বার উঠাইছি আর থুইছি, তুমি মনে হচ্ছে ঢাকায় পকেট মার নেই, আমি পঞ্চাশ বার থুইছি আর উঠাইছি, কিন্তু এর চেয়ে বড় কিছু পাইনি বলে নেই নে। তো মাল মাইপিয়া ঘরে রাখার মতো সময় পাচ্ছে না। এই করতে করতে ঈশা রক্ত হয়ে গেছে। ঈশার নামাজের পরে সাহাবাই কেরাম যে কয়জন ছিল তার ভিতরে হুজুর এলান দিলেন, মাইয়া হারিসু মিনকুমুল মাল, তোমাদের মধ্যে কে আজকে এই রাত্রে একটু মালটা পাহারা দেবে? এই যে মাল স্তূপ করা রয়েছে গাদি দিয়ে, এটা পাহারা দেবা কেনা? ফাকামা আবু হুরায়রা, আবু হুরায়রা দাঁড়াই গেছে। হুজুর বলে এই জিনিস বসো। আবার তিনটা তিনবার এলান দিয়েছেন যে কে পাহারা দিবা, আবার আবু হুরায়রা, কে পাহারা দিবা, আবার আবু হুরায়রা। যেহেতু অন্য অন্য সাহাবারা উঠছেন কিন্তু একটু স্লো স্লো, দিন ভরে পরিশ্রম হয়ে গেছে তো এই জন্য তারা একটু স্লো উঠছে। আবু হুরায়রা চট করে উঠে গেছে। তা আবু হুরায়রাকে হুজুর বলেন ঠিক আছে তুমি পাহারা দিবা, বুখারী শরীফের রেওয়ায়াত। তা আবু হুরায়রা পাহারা দেবেন কোনভাবে? আমাদের দেশীয় নাইট গার্ডের মতো না। আমাদের হাট বাজারের নাইট গার্ডরা পাহারা দেয় কিভাবে? তিনজন নাইট গার্ড আছে, রাস্তা বাজারের এক কোনায় যাইয়া সাবলার মধ্যে তাস খেলে ওদের দিয়ে ঘর দুটো চুরি হয়ে যায়। আছে না এরকম নাইট গার্ড আমাদের দেশে? অথচ মাসের শেষে দশ হাজার টাকা বেতন। কয়জন বসে গাঁজা বা খায় বেহুশে পড়ে থাকে, ওদের দিয়ে দোকান ছুটি চুরি হয়ে যায়। তা আবু হুরায়রা তো গাঁজা খা নাইট গার্ড না, উনি চিন্তা করলেন সারা রাত যেহেতু মাল সজাগ থেকে পাহারা দিতেই হবে, তাহলে এর মধ্যে অন্য কামাইও করে নিই। যায় নামাজ একটা পাশে বিছাইয়া নামাজ শুরু করে দিয়েছে। সাহাবাই কেরাম যা করে থাকে, নামাজ পড়তে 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 ক্লান্ত হয়ে গেছে। এরপরে বসে বসে তেলাওয়াত করছেন। তেলাওয়াত করতে করতে বুড়োর ওই দুর্বল হালাত দেখে হযরত আবু হুরায়রা ছেড়ে দিয়েছে আর কয়ে গেছে যে আল্লাহ লা আতিকা গদান, আগামীকাল আসবো না। এরপরে আবু হুরায়রা আমল শেষ করছেন, ফজর পর্যন্ত পাহারাদারি করছেন। ফজরের নামাজ পড়তে মসজিদে নববীতে গেলে সব সাহাবায়ে কেরাম উপস্থিত। হুজুর ডাক দিয়ে বললেন, তাহলে আবু হুরায়রা এদিকে এসো। ডেকে নিয়ে বলতেন, মা বালু সারাকাতিক, গত রাত্রে তোমার চোরের খবর কি? হুজুর তো সে সময় ঘুম, তো যেহেতু জিজ্ঞেস করছে চোরের খবর কি, আবু হুরায়রা বুঝে ফেলাইছে, খবর দেনেওয়ালা হুজুরকে খবর দিয়ে দিছে। তো আবু হুরায়রা বলতেছে, হুজুর আমি ধরেই ফেলাইছিলাম চোর রে, তো চোর এমন ভাবে জীর্ণ শীর্ণ চোর, আমারও মায়া লাগছে আর কসম খাইছে যে কোনোদিন আসবে না, এই জন্য একবারের জন্য ছেড়ে দিছি। সে বলছে আল্লাহ আতিকা গদান, কাল আসবো না। হুজুর বললেন সাই আতিকা গদান, আল্লাহ আতিকা গদান, যদি আগামীকালও দিনের বেলা মাল উঠে সাথী না পারার তুমি পাহারায় থাকো, দেখবা ওই চোর কাইলও আসবে।
তা আবু হুরায়রা কয় যে সে চোর যেভাবে কসম খাইছিল তাতে মনে হলো যেন আসবে না, কিন্তু হুজুর কসম খাইলেন, হুজুরের সাথে কসম খাইলেন, তো এবার চোরের কসম তো টেকে না হুজুরের কসমের সামনে, একিন হয়ে গেল সে কাইলেও আসবে। পরের রাত্রে আবার আবার ধরছে, তুই না কলি যে বুড়ো আর আসবি না? আরে বাবা তা দুপুরের আগে শেষ হয়ে গেছে জানিছিলাম, তুমি যদি আমাকে বাড়ি যাইতে আর দেখতে তাহলে আমার আশা লাগতো না, তুমি দিয়ে আসতে। তা আজকে এই বস্তা নীতি দাও, আল্লাহ আতিকা গদান। একটা শিক্ষণীয় আমল আছে সামনে, এই জন্যই বলতেছি গল্প, যেহেতু হাদিসের গল্প, এটা আমার বানানো গল্প না, কোনো যুক্তির গল্প না। দ্বিতীয়বার আজকেও ছেড়ে দিয়েছে। হুজুর আবার বললেন কি খবর? কয় যে হুজুর সত্যি আইছিল, কিন্তু ও আর কোনোদিন আসবে না, আজকে যে কসম খাইছে খুব কড়া কসম খাইছে। হুজুর কয় আল্লাহ আতিকা গদান, ও কাইলও আসবে। দিনেও মাল উঠেই পারে না, আবার রাত্রে আবু হুরায়রাই পাহারাদার, ওই গভীর রাত্রে সেই বুড়ো এসে আবার বস্তা ভরতেছে। আজকে যে দড়ি দিয়ে দড়ি বান্ধি ফেলাইছে, বান্ধি দড়ি বান্ধি ফেলাইছে, তোরে আজকে নিয়েই যাব, বদমায়েশ বুড়ো, ডেলি ডেলি সিটারিয়র, এই বয়সে সিটারিয়রে, তোরে আজকে নিয়েই যাব। বুড়ো কয় বাবা তোমার পায়ে দড়ি আমার ছাড়িয়ে দাও। কয় না তোরে নিয়েই যাব। এবার ওই চোর কয় বাবা মোহাম্মদের কাছে যাচ্ছি আমার কোনো সমস্যা নাই, কিন্তু ও জায়গায় ওমর আছে, ওমর রে ভয় পায়, ও আমার গেটি কেটি ফেলাই দিবে না, আমারে মেরে ফেলবে, ও জায়গা আমারে নিও না। তো বলে না তোরে নেবই। যখন ছাড়েই না আবু হুরায়রা, এবার ওই বুড়ো বলতেছে বাবা তোমার একটা আমল শিখিয়ে দেব, এই আমলে যদি তুমি খুশি হও তাহলে কি ছাড়বা? তাহলে হযরত আবু হুরায়রা এবং সাহাবায়ে কেরাম তো আমলের লোভী, উনি কি আল্লাহ কি কয়, চোরে আমল শিখিয়ে দেবে, এ কি, আল্লাহু আকবার। তো বলতে ঠিক আছে কদিন এই পছন্দ হলে ছাড়বো। তা বলতেছে তুমি এইভাবে রাত জাগে কয় রাত পাহারা দিবা? যদি এই মাল এক বছর থাকে ডেলি তো তুমি ঘুম কামাই করে পাহারা দিতে পারবা না, তোমার ঘুম কামাই করে পাহারা দেয়া লাগবে না। তোমার এই মাল পৃথিবীর যে কোনো জায়গা, তোমার ইন্ডাস্ট্রিজ থাকুক, কলকারখানা থাকুক, গোডাউন থাকুক, গুদম থাকুক, ছেলে মেয়ে থাকুক, বউ বাচ্চা থাকুক, ঘর বাড়ি থাকুক, দালান কোঠা থাকুক, ব্যবসা বাণিজ্যের দোকানপাট থাকুক, বিশ্বের যেখানেই থাকুক না কেন, তোমার সব জায়গায় নাইট গার্ড সেট করা লাগবে না। তুমি রাতের বেলা ঈশার নামাজ পড়ে আরামসে বিছানায় ঘুমায় যাবা, শোয়ার আগে আয়াতুল কুরসি পড়ে শোবা। শোয়ার আগে যদি তুমি আয়াতুল কুরসি পড়ে শোও, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তোমার সব সম্পদকে পাহারাদারি করবে। সিস্টেমটা বলে দেই, আয়াতুল কুরসি পড়বা আর তুমি যেই জায়গাটারে বন্ধ দিবা ওই জায়গার একটা শুরু হিসাব করো। যেমন তোমার বাড়ি ঢোকার একটা মেন গেট আছে, ওই মেন গেটের সাথে তুমি মেন গেটের এক সাইডে কপালে এক কপালে হাত লাগাও, আর মেন গেটের একটা সাইডে তুমি কল্পনা করো, আয়াতুল কুরসি পড়তে থাকো, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যেখান থেকে নিয়েছো ঘুরায় সেখান পর্যন্ত আনো, আর তোমার টোটাল সম্পদ ঘর বাড়ি সবকিছুকে তুমি এভাবে বন্ধের নিয়ত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত ফেরেশতা দিয়ে তোমার সবকিছু হেফাজত করবে। তোমার আর ঘুম কামাই করে পাহারাদারি করা লাগবে না। ওই বাউন্ডারির ভিতরে রাতের ভিতরে সারা রাত চোর ডাকাত গুন্ড বদমাশ এমনকি জিন পরি দেও দানব ঢুকতে পারবে না। যদি বন্ধ দেওয়ার আগে কেউ ঢুকে থাকে, যদি বন্ধ দেওয়ার আগে, বন্ধ দেওয়ার পর তো কেউ ঢুকতে পারবে না, বন্ধ দেওয়ার আগে যদি কেউ ঢুকিয়ে বসে থাকে তাহলে বন্ধ দেওয়ার পরে ওই লোকটা রাতের মধ্যে আর বেরোতে পারবে না, সারা রাত আটকা থেকে যাবে। যে কোনো বাহানায় সকালবেলা আপনি যখন বেরোবেন তখন সে বেরোবে, আপনি ঢুকবেন এক পাশে বেরোবেন এক পাশে, তখন আপনার বন্ধ ভাঙবে। ওরে জিজ্ঞাসা, এ তুই কি ব্যাপার? কেন ভাই আইছিলাম তোমারে ডাকতি, তা সে যে সে ফজরের রক্ত এই পারিনি, একটা বাহানা একটা কিছু কই উঠবে আর কি, আইছে তো রাত্রি চুরি এত্তি। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ইনশাআল্লাহ যখন বলবেন তখন সব কাজের দায়িত্ব কে নেবে? ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। ইনশাআল্লাহ ছাড়া কোনো কিছু বলবা না যুবক, আমি এটা করব ওটা করব সেটা করব, কিছুই তুমি করার ক্ষমতা রাখো না, সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ। নবী আলাইহিস সালামের সামান্য ত্রুটির উপরে আল্লাহ পাক লুকমা দিয়েছেন। এই ত্রুটির ত্রুটি বলা কবিরা গুনাহ। উম্মতকে প্রশিক্ষণ দেওয়ার জন্য একটা ঘটনা ঘটানো হয়, ঘটনা ঘটার পরে যেই কাজটা ঘটে যায় ওইটা মনে থাকে অনেক দিন। কথা কন, কোন একটা আমল যদি প্রয়োজন, কোনো একটা আমল যদি কার্যক্ষেত্রে আমলটা প্রকাশ হয়, তাহলে ওই কার্যক্ষেত্রের কারণে আমলটা স্মরণীয় হয়ে থাকে, অনেক দিন মনে থাকে, যাতে ইনশাআল্লাহ কোনোদিন ভুলে না যাও। এই জন্য নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রসেসে পদ্ধতিতে শিক্ষা দিয়েছেন। মুসা নবী আলাইহিস সালাম বলে ফেলছেন, আনা আলামু ফিদ দুনিয়া মা সিওয়াল্লাহ, আমি দুনিয়ায় সবচাইতে বড় আলেম। ভাষাটা আল্লাহ পাকের একটু কম পছন্দ হয়েছে। আল্লাহর দাবি ছিল মুসা বলবে আল্লাহু আলামু মান হুয়া আলামু ফিদ দুনিয়া মা সিওয়াল্লাহ, আল্লাহই ভালো জানে, ভালো জানে জগতে সবচেয়ে বড় আলেম কে। কথাটা আল্লাহর দিকে ছেড়ে দেবে। আল্লাহ পাক বলবেন আমার মুসা বর্তমানে সবচেয়ে বড় আলেম।
কিন্তু কথা সেদিক না নিয়ে যখন নিজের দিকে নিয়েছে, নিজেই বলছে আমি সবচেয়ে বড় আলেম, আল্লাহ পাকের পছন্দ হয় নাই। আল্লাহ পাক বললেন, মুসা তোমাকে একটা শিক্ষা সফরে যেতে হবে। কি সফর? শিক্ষা সফরে যেতে হবে। অধিকাংশ সারা দুনিয়ার মানুষ শিক্ষা সফরের বিশেষ পয়েন্ট বানাইছে বর্তমানেও, আগেও ছিল সমুদ্র সৈকত, কক্সবাজার, কুয়াকাটা, ওই বরগুনা, পাথরঘাটা, এই যত ঘাটা ঘুটু আছে সাগরের বাড়ি দিয়ে, ওই বিদেশেও সমুদ্র সৈকতগুলো সকলের জন্য পর্যটন কেন্দ্র। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তুমি শিক্ষা সফরে যাইতে হবে, তুমি তো বলেছো সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় আলেম কাকে বলে একটু দেখে আসো, কোথায় যাব, কোন জায়গা যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, মাজমাল বাহরাইন, দুই সাগরের মিলন স্থান যেখানে, ওই জায়গা গেলে একটা লোকের সাথে সাক্ষাৎ পাবা, তার সাথে কিছুক্ষণ থাকলে মুসা তুমি বুঝবা বড় আলেম কাকে বলে। একা যাব না, কেউকে নিয়ে যাব। কয় সফরে একা যাওয়া ঠিক না, সফর সঙ্গী নিয়ে যাবা। হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন উম্মত ছিলেন, মুসা নবীর ইন্তেকালের পরে ইউশা নবী হয়েছিলেন। ইউশাকে সঙ্গে করে নিয়ে গেলেন। কিসসাও হয়তো কখনো শুনে থাকতে পারেন, সূরা কাহফের ভিতরে আছে ওয়াকিয়া। এই দুইজনে চলে গেছেন। যাওয়ার সময় মুসা আলাইহিস সালাম ইউশা ইবনে নুনকে তার ব্যাগের ভিতরে খাবার দাবার ঢুকাইতে বলছে, আর বলছে একটা মাছ ভাইজা নিবা, এই ভাজা মাছটা যে জায়গা তাজা হবে, ভাজা মাছ যেখানে তাজা হইয়া পানির মধ্যে চলে যাবে, ওই জায়গাটাই হলো আমাদের সফরের পয়েন্ট। দুইজন হাঁটতে হাঁটতে কত দূর যায়, দুই সাগরের মিলন স্থান যেখানে, ওখানে যে উপস্থিত হয়েছে, ক্লান্ত হয়ে পাথর মাথার নিচে দিয়ে দুইজন শুয়ে পড়ছে। কিছুক্ষণ ঘুমানোর পরে যখন কদ্দূর আবার হেঁটে চলে গেছে, ঘুম থেকে উইঠা যাইয়া বলতেছে, মুসা আলাইহিস সালাম বলতেছেন, আরে ব্যাগে কি খাবার কি আছে একটু বের করো বাবা, ক্ষুধা লাগছে। দস্তারখান খুলে যখন ব্যাগ খুলছে, খাবারের সব আছে, কিন্তু সেই ভাজা মাছ নাই। মুসা আলাইহিস সালাম কয়, কি কর মাছ কো, মাছ কর্নে খালি? কয় না হুজুর, আল্লাহর কিরে আমি খাইনি। তা খাইছে, তা ভাজা মাছ গেল কোয়ানে? কয় জমান সানি গুইল্লা শয়তান নাজকুরা। কথা তো ছিল সে ভাজা মাছ কোন জায়গাতে আড়াই যায় আমি মনে রেখে দেবো, কিন্তু শয়তান আমারে ভুল হয়ে যাচ্ছে, তা মনে নাই। এবার পায়ের ছাপ ধরে মরুভূমির উপরে ব্যাকে আসছে, যে জায়গা ঘুমাইছিলেন ওই জায়গায় এসে দেখে সাগরের ভিতরে মাছটা জীবিত হইয়া ঢুইকা গেছে, আর ভিতরে একটা সুড়ঙ্গ হয়ে আছে, পানি মেশে নাই। সুড়ঙ্গটা এত বড়, হযরত মুসা আলাইহিস সালাম সেই সুড়ঙ্গে দিয়ে পানির মধ্যে নেমে যেতে পারেন, গায়ে পানি লাগে না। ইউসা ইবনে নুনকে ওখান থেকে বিদায় দিয়েছে, বাবা তুমি যাও, সামনে সফর সঙ্গী হবে আমার, অন্য কেউ এখন তোমারে রাখা যাবে না। ইউসা ইবনে নুনকে বিদায় দিয়া ওই গর্তের ভিতরে পানি মাছ যাওয়া সুড়ঙ্গের মধ্যে দিয়ে ঢুকছে। সাগরের তলদেশে গিয়ে দেখে আল্লাহর এক বুজুর্গ মাথায় পাগড়ি, গায়ে জুব্বা।
বসে আছে তসবিহ তাহলিলে, সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম মান আনতা ইয়া শায়েখ, ও মুরব্বী আপনার নাম কি? উনি বলতেছেন ওয়ালাইকুম সালাম আনা খাজির, আমার নাম খাজির আলাইহিস সালাম। খিজির বা খাজির দুইটাই জায়েজ। ওমান আনতা, আপনি কে? উনি পরিচয় দেয় আনা মুসা বনি ইসরাইল, আমি বনি ইসরাইলের নবী মুসা। পরিচয় হওয়ার পরে সাগরের তল থেকে বেরিয়ে আসছেন। এবার সাগরের পাড়ে আসার পরে মুসা আলাইহিস সালাম বলতেছেন, হযরত আমি আপনার সাথে কিছুক্ষণ থাকতে চাই। খিজির আলাইহিস সালাম বললেন, ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, ও মুসা তোমার স্বভাব সম্পর্কে আমি জানি, আমার মতো মানুষের সাথে তোমার মতো স্বভাবের মানুষ বেশিক্ষণ ধৈর্য ধরে থাকতে পারবা না, তোমার এই সফরের সাথী হওয়া দরকার নাই। মুসা আলাইহিস সালাম বললেন ইনশাআল্লাহ আমি পারবো। উনি ইনশাআল্লাহ দেব শুরু করেছেন, ইনশাআল্লাহ আমি পারবো। বাস চলো যাই। রাস্তা দিয়ে হাঁটতেছে, যাইতে যাইতে কত দূর যাইয়া নদীর পার দিয়ে হাঁটতেছে, ওই নদীটা পার হয়ে উপার যাওয়ার প্রয়োজন। খেয়াঘাটে যখন গেছে, যাইয়া খেয়াওয়ালার সাথে সাক্ষাৎ। দুই বছর করে দেখা খেয়াওয়ালা আগেই কন্ট্যাক্ট করে নেছেন, হযরত আপনাদের দুইজনরে পার করতে পারি, শর্ত হলো পয়সা দিতে পারবেন না, পারের কড়ি নেব না। পয়সা নেবে না বলে আগে কন্ট্যাক্ট করে নেছেন। আমরা হলে পয়সা কত দেবেন সেই কন্ট্যাক্ট করতাম। হুজুর মানুষ, বক্তা মানুষ, মোটা টাকা কামাই ওরেন, কয় টাকা দেবেন তাই কন। আর উনরা কয় না হুজুর পয়সা দিতে পারবেন না, ঠিক আছে ওঠেন খেয়ায়। খেয়া নৌকায় উইটা মাঝ নদীতে গেছে। ইতিমধ্যে দেখে একটা পাখি পানির মধ্যে মুখ দিয়ে এক ফোঁটা পানি পান করলো। ছোট্ট পাখির মুখ থেকে আর এক ফোঁটা পানি ছুটে পড়ে গেছে। পানির মধ্যে মুখ দিলে তো একটু পানি মুখে জড়ায়, সেটা ফোঁটাকারে পড়ে যায়, আর যেটুক পান করছে সেটুক ঠোঁটে ছিল। মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম বলতেছে, ভাই মুসা দেখেছেন এই পাখিটা কি করলো? কয় পানি পান করেছে। কতটুক পানি খেয়েছে? কয় আনুমানিক এক ফোঁটা। ঠোঁট থেকে পড়ছে কতটুক? কয় এক ফোঁটা। এবার খিজির আলাইহিস সালাম বলে, ভাই মুসা বলেন তো এই পাখিটা এক ফোঁটা পানি পান করার কারণে গোটা সাগরের থেকে কয় হাত কয় কয় ইঞ্চি পানি কমে যেতে পারে? বুঝলেন নাই প্রশ্ন? খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম কয়, ভাই এই পাখিটা যে এক ফোঁটা পানি খেয়ে বেড়াইছে সাগরের তে, তাহলে গোটা সাগরের থেকে কয় হাত পানি নিচে হতে পারে? মুসা আলাইহিস সালামকে আপনার সাথে আমার তা হবে না নে। এই সমস্ত আহ্বান জিজ্ঞেস করবেন, এটা প্রশ্ন হলো। সারা সাগরের থেকে টনকে টন পানি নিয়ে গেলিও তো এক চুল পরিমাণ কমে না, আর এক ফোঁট পানি খাইছে তো কয় হাত পানি কমে গেছে, এই জিজ্ঞেস করেন ভাও কথা। কয় মুসা ভাও কথা না, তোমার এই সফরের নাম শিক্ষা সফর, কদমে কদমে শিক্ষা গ্রহণ করবা। ওই সেই কথাটার শিক্ষা দেয়। হে মুসা, তোমার এলেম আর আমার এলেম, তোমার জ্ঞান আর আমার জ্ঞান। আমার জ্ঞান দিয়ে আমি বিমান বানাইতে পারি, রকেট বানাইতে পারি, ক্ষেপণাস্ত্র বানাইতে পারি, অ্যাটম বোমা বানাইতে পারি, পারমাণবিক বোমা বানাইতে পারি, দুনিয়ার সব আবিষ্কার করতে পারি। মুসা, তুমি এক হাজার পারা তৌরাতের হাফেজ আলেম হতে পারো। তোমার এলেম আর আমার এলেম আর এই সাগর আর আমার আর তোমার আল্লাহর এলেমের পরিমাণ বোঝানোর জন্য এই সাগরের থেকে এক ফোঁটা পানি পাখি পান করেছে, অতটুক আমার এলেম। যে ফোঁটা পানি পইড়া গেছে অতটুক হলো তোমার এলেম। আর গোটা দুনিয়ার সাত সমুদ্র তেরো নদীতে যত পানি আছে সমস্ত পানি সম পরিমাণ আমার আর তোমার আল্লাহর এলেম।